বন্যায় দুর্গতদের পাশে মানবধর্ম রক্ষায় বিলোনিয়ার সাংবাদিকরা। মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই মানসিকতা নিয়ে বিলোনিয়ার সাংবাদিকরা বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণের পাশে। সাংবাদিকরা কলম ক্যামেরা ধরার পাশাপাশি বন্যায় দুর্গতদের জন্য শুকনো খাবার সহ কিছু প্রয়োজনীয় ওষুধপত্র নিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের দরবারে হাজির। গত মঙ্গলবার থেকে শুরু হয় ত্রাণ বিলি, তা আজ বুধবারেও চলে। বুধবার দুপুর 1টা নাগাদ থেকে শুরু হয় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের বাড়ি বাড়ি গিয়ে পরিবারের হাতে শুকনো খাবার সহ প্রয়োজনীয় ওষুধ তুলে দেওয়ার কাজ। এছাড়া বন্যা পরবর্তীতে সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান রাখেন সাংবাদিকরা। বিলোনিয়া আমতলী, জয়নগর এলাকা, মনোরমুখ, চৌধুরীপাড়া, জিরতলি, মেরুনটিলা, তালুকদার পাড়া সহ বনকর তাকিয়া সংলগ্ন উত্তর বিলোনিয়া এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে তুলে দেয় খাদ্য সামগ্রী এবং ওষুধপত্র। বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে এই সামগ্রীগুলি তুলে দেওয়া হয়। এদিনের ত্রাণ বিতরণে ছিলেন বিলোনিয়া প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস চক্রবর্তী, কোষাধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য, বরিষ্ঠ সাংবাদিক তাপস মজুমদার, প্রতাপ দেববর্মা। এছাড়া সাংবাদিক হারাধন পাল, প্রতাপ দাস, বিশ্বজিৎ দাস, রূপক দে, অশোক দাশগুপ্ত, সোহান সাহা সহ অন্যান্য সাংবাদিকরা। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের কথা চিন্তা করে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কাজ আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান বিলোনিয়া প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস চক্রবর্তী। এছাড়া বিলোনিয়া মহকুমাধীন রাজনগর, ঋষ্যমুখ এবং ভারতচন্দ্রনগর ব্লকে আগামী দিনগুলোতে চিকিৎসা শিবির করার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় বিলোনিয়া প্রেস ক্লাব। এই কথা জানান ক্লাব সভাপতি। রাজনীতি, জাতি, ধর্মের ঊর্ধ্বে উঠে সকলকে এই দুর্যোগের মোকাবেলায় একযোগে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান রাখেন সাংবাদিকরা।
বর্তমান অবশ্য বৃষ্টিপাত নেই, কিন্তু গত কয়েকদিনের তীব্র বর্ষণের কারণে আমাদের বিলোনিয়া মুহুরী নদীর সন্নিকট দুপার, কি বলবো, এমন ভয়াবহ দৃশ্য আমরা কেন, আমরা আমাদের পূর্বসূরি যারা ছিলেন তারা কখনো দেখেননি। বন্যার কবলে অসংখ্য মানুষ তাদের বাড়িঘর হারিয়েছে, তাদের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। তো সব মিলে একটা বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিলোনিয়া প্রেস ক্লাব আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বন্যা দুর্গত যারা রয়েছেন তাদের পাশে দাঁড়াবার। তো গতকালও আমরা প্রেস ক্লাব থেকে বেরিয়েছি, জয়নগর গেছি, দুর্গানগর গেছি, কলাবাড়িয়ায় গেছি। আজকে আমরা এসবিসি নগর পঞ্চায়েতের তালুকদার পাড়াতে এসেছি। এখানের ভয়াবহ দৃশ্যগুলো আমরা দেখেছি, তাদের কষ্ট আমরা দেখেছি। তো আমরা আমাদের প্রেস ক্লাবের, বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে যৎসামান্য দেওয়ার একটা চেষ্টা করেছি। জানি এই দেওয়াটা কিছু নয়, শুকনো খাবার, ওষুধ পত্র সব আমরা দিয়েছি।
Bureau report, Sbharat Live 24 hours.